এই দুধটা নিয়ে আয় গেছে, যা। আর দুদিন না কি কবি কত? ও হ্যাঁ, আজকে নিবি আর কবি যে আর দুদিন নিব।
আট তিন দিন।
আর তিন দিন?
আজকে নিয়ে কয়দিন হয়?
আজকে নিয়ে তিন কেজি।
তিন কেজি তো?
আর দুদিন।
তিন কেজি, চার কেজি, সাড়ে চার কেজি নিয়ে।
তিন কেজি। ও তাহলে কবি যে আর তিন দিন, আর তিন দিন নিব। এত দুধের দামটা অতিরিক্ত না, ওই জন্য তাড়াতাড়ি আর কি বাড়ে, তাড়াতাড়ি পয়সাগুলো হয়, তাই না?
হুম।
ওই তোমার দুধের দাম হচ্ছে ষাট টাকা করে কেজি, সেজন্য কয়েকদিন তো অনেক পয়সা জমে গেছে, ওই জন্য বলছি আর দু তিন দিন নিয়ে আর কি নেওয়া হবে না, সেটাই আর কি বলছিলাম। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। ওইদিকে প্রীতমকে দুধ আনতে পাঠিয়ে দিলাম, আর এদিকে হচ্ছে প্রীতির কিন্তু ম্যামও চলে এসছে পড়ানোর জন্য। আর আমি এখন ঘরের বিছানাটা তুলে নিচ্ছি। আর আজকে কিন্তু শরীরটা আমার একটু খারাপ, তো যাই হোক আমি ওই শরীর খারাপ নিয়ে কাজগুলো করছি। সংসারের কাজ তো আমাদেরই করতে হবে বলো, তো সেই জন্যই ধীরে সুস্থে আস্তে আস্তে কাজগুলো করছি। চলো এবারে হচ্ছে আমি কিন্তু চান করে নিয়েছি, রান্নাঘরে এসে একটু সকালবেলা চা দিয়ে রুটি খাবো, সেই জন্যই আর কি রুটি বানানো হচ্ছে। তো যাই হোক এদিকে আমি রুটি বানাই, আর রুটি বানাতে বানাতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। জ্যোৎস্না খাতুন বলেছ, দিদি ভাই তুমি খুব ভালো থেকো। তো তুমিও খুব ভালো থেকো গো, তোমাকেও আমার অনেক অনেক ভালোবাসা। আর পরের কমেন্টটি হচ্ছে বিনা চৌধুরী, খুব সুন্দর। আর প্রত্যেক দিনের মতো কি ওই দিকে আজকেও খুব গরম? হ্যাঁ গো, অনেক দিন ধরে আর কি এরকম খুব গরম আমাদের এদিকে পড়েছে। আর আমার না রুটি দিয়ে চা খেতে খুব ভালো লাগে, তাই জন্য আমি কিন্তু কয়েকটা রুটি বানিয়ে নিয়েছি। আর এখন দেখো আমার কিন্তু চাও বানানো হয়ে গেছে, আর এখন চা রুটি খাওয়া হয়ে গেছে। চলে এসেছি আবারও রান্নাঘরে। উনুনের না ছাইগুলো একদম ভর্তি হয়ে আছে, সেই জন্য না উনুনটা ভালো করে জ্বলতে চায় না। তো সেই জন্যই ভাবলাম এই যে পুরো ছাইগুলো যে আছে সেই সমস্ত ছাইগুলোকে আমি বের করে দেবো, তাহলে উনুনটা বেশ ভালো জ্বলবে। আর যেহেতু প্রত্যেক দিনের মতো আজকেও খুব গরম, তাই আজকেও ভাবলাম যে দুই উনুনে রান্নাটা চটপট করে করে ফেলি। কারণ হচ্ছে দুই উনুনে রান্না করলে না দেখবে তোমরা রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর রান্নাঘরে তো থাকাই যাচ্ছে না, এমন অবস্থা আর কি, মনে হয় যে আগুন এসে আর কি শরীরের আর কি আগুনের তাপ লাগছে, এরকম অবস্থা। তো সেই জন্যে ভাবলাম দুই উনুনে রান্না করে তাড়াতাড়ি হয়ে যাবে, রান্নাঘর থেকে তাড়াতাড়ি আমি বেরও হতে পারবো। তো যাই হোক এদিকে হচ্ছে আমি ভেন্ডি একটু কেটে নিয়েছিলাম, তো ভেন্ডিটা এখন ওইদিকে ভাজা করব, ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে আমি আগের থেকেই কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছিলাম।
আর বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা যে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য স্কিপ না করে। আর তোমরা কে কোথার থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই বন্ধুরা কমেন্টে একটু জানিও, তাহলে আমি জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখে। চলো রান্না বান্না হয়ে গেছে। আর এখন হচ্ছে রান্না করার পর যে বাসনগুলো বের হয়েছিল তো সেই বাসনগুলোই এখন আমি কলে পাড়ে ধুয়ে নিচ্ছি। এইদিকে আমি বাসনগুলো ধুচ্ছি আর ওইদিকে কিন্তু সবাই চান করে রেডি খাওয়ার জন্য, তাই জন্য বাসনগুলো মাজার পর চটপট করে খাবারগুলো এই ঘরে নিয়ে আসলাম। এখন সবাই মিলে বসে খাচ্ছি। আর আজকে আমি কি কি রান্না করেছি বলো তো? ভেন্ডি ভাজা, আর হচ্ছে পটল একটু ঝোল ঝোল করেছি, আলু পটল, আর হচ্ছে তোমার এটা হচ্ছে আমের একটু চাটনি করেছি। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমাদের যে উঠোনের তারটা আছে তো সেই তারে না কিছু জামা কাপড় ছিল, তো সেই জামা কাপড়গুলো এখন আমি তুলে নিচ্ছি, কারণ যেহেতু এখন উঠোনটা ঝাড় দিব তো সেই জন্যে জামা কাপড়গুলোই আগে তুলে নিলাম। আর এখন হচ্ছে আমি বারান্দাটা আগে ঝাড় দেব, তারপরে হচ্ছে উঠোনটা ঝাড় দেব। আর এইদিকে কী কাণ্ড হয়েছে বলো তো, টিনের চালের উপরে যে আমসত্ত্বগুলো আছে সেটার কথা আমার একদমই খেয়াল ছিল না। তারপরে ওর বাবা বলল আস্তে আস্তে ঝাড় দাও বা এখন ঝাড়টা দিও না, আগে হচ্ছে আমসত্ত্বগুলো ওখান থেকে নেই, তারপর হচ্ছে উঠোনটা ঝাড় দাও। বুঝতেই পারছো যেহেতু এখন খুব গরম পড়েছে, ধুলো মাটি কিন্তু অনেক পরিমাণে বেড়ে গেছে, তো সেই জন্য আমসত্ত্বগুলোতে যদি ধুলো বালু পড়ে তাহলে কিন্তু সেইগুলো খাওয়াই যাবে না। তো সেই জন্যই আমি ঝাড়ুটা রেখে দিলাম। তারপরে হচ্ছে প্রীতমের কিছু আর কি আলু কেটে রেখেছিল চিপস বানানোর জন্য, সেটা আগে পাড়িয়ে নিলাম। আর তারপরে এর বাবা হচ্ছে এখন ওই আমসত্ত্ব থালা তিনটা আর কি টিনের চালের থেকে পাড়ছে। আর ওইদিকে হচ্ছে শাশুড়ি মা কী করছে বলো তো, ওই হাঁসের জন্য আর কি আটা মেখেছিল, তো ছোট ছোট করে লাড্ডুর মতো করে গোল গোল করছে, সেরকম করে দিলে না ওরা একটু তাড়াতাড়ি খেয়ে ফেলে, সেই জন্যে আর কি।
ইয়ে করো, কি গোল করে রাখবা? একটু তেল তেলা মেখে রাখবা।
কদিন ধরে যা গরম পড়েছে আমসত্ত্বগুলো দেখো কত সুন্দর করে হয়ে গেছে। আর সাইডে ফাইডে একটু যে কাটা দেখছো সেগুলো না আমার ছেলে কেটে খেয়ে ফেলেছিল আগেই।
এতে কি করিম? কাটিম ডিমের মামলেট।
এইদিকে হচ্ছে শাশুড়ি মাও এসে বসে পড়েছে। আর কথা বলতে বলতে কথার মাঝেই না ভেতরে যে মনের কথাটা সেটা বের হয়েই চলে আসলো। মানে এমনিতে উপরে দেখায়, বড়রা এরকমই হয় তোমরা জানোই, উপরেতে দেখায় আর কি যে মানে আর কি খাবো না বা মানে এরকম ভাব দেখায় আর কি যে খাবো না বা খেতে ইচ্ছে করছে না। তো ওই বাচ্চারা যেরকম হয় কোনো কিছু দেখলে কিন্তু চায় যে দাও আমাকে, কিন্তু বড়রা কিন্তু এইভাবে চাইতে পারে না, তাই না? তো সেই জন্যে কিন্তু দেখছিলো, কিছু বলছিল না, তবে কথার মাঝে মাঝে আর কি কথার মাঝখানে আর কি আমরা বুঝতে পারলাম যে এখনই আর কি একটু টেস্ট করতে আর কি চাইছিল। তো সেই জন্যে না প্রীতমের বাবা হচ্ছে একটু কেটে আর কি ওই যে দিয়ে দিল। তারপরে একটুখানি যে খাওয়ার পর আবার ওটুকু নাকি আর একজনকে দিবে। তো প্রীতমের বাবা বলল যে একটুখানি তুমি খাও, আর একটু কেটে দিচ্ছি, ওইটা অন্যজনকে দিও। তো এই যে দুবার আর কি দিয়ে দিল, তো একটু টেস্ট করে আর কি দেখছিলো যে কেমন হয়েছে। তবে আমসত্ত্বটা কিন্তু বেশ ভালোই হয়েছিল। সব মা বাবাই এরকমটাই হয়। আমি যে নিজে মা হয়েছি আমিও কিন্তু সেম এরকমই হয়ে গেছি। আগে আগে আমি খুব বিস্কিট আর হচ্ছে তোমার চকলেট এইসব কিন্তু খেতাম। আর এখন এখন না মনে হয় যে বাচ্চাদেরকে আগে দেই, আমি খাবো না, এরকমটা আর কি মনে হয়। আর জানো তো বন্ধুরা, বিয়ের আগে না আমার একটা আশা ছিল যে আমি কলেজ অবধি পড়বো, কলেজে যাব, একটা স্বপ্ন ছিল আর কি। তবে এই স্বপ্নটা আর আমার পূরণ হয়নি। কেন বলো তো? রাজস্থান থেকে আসার পরেই দু তিন মাস এরকম ছিল মা বাবা এরা। তো রাজস্থান থেকে আসার পর পরই দু তিন মাস পরই না ছোটোতেই আমার বিয়েটা দিয়ে দিয়েছিল। তো সেই কারণে আর কি আমার আর পড়াশোনাও হলো না। তো সেই কারণে না বিয়ের পর আমি কিন্তু এই প্রথমের দিকে কিন্তু সংসারটা সেভাবে মানিয়ে নিতে পারতাম না, খুবই অসুবিধা হতো আমার, খুবই সমস্যা হতো। তবে এখন কিন্তু আমি সময়ের সাথে সাথে নিজেকে পরিবর্তন করে ফেলেছি আর এখন সংসারটা কিন্তু ভালোভাবেই করা শিখে গেছি। তবে এখন কি ভাবি বলো তো, আমার মেয়েকে না আমি খুব তাড়াতাড়ি বিয়ে দেবো না গো। আমার যেটা শখ ছিল, ইচ্ছে ছিল যে আমি কলেজ অবধি পড়াশোনা করব, সেটা না আমার মেয়ের দ্বারাই আমার স্বপ্নটা পূরণ করব। হ্যাঁ গো, আমার এখন মনে হয় আমার মেয়েকে আমি কলেজ অবধি পড়াবো আর কি। আমি যে পড়তে পারিনি, তবে আমার মেয়েকে আমি পড়াতে চাই আর কি। তবে দেখি ভগবানের কি ইচ্ছা, আমার সেটা আর কি ইচ্ছা যে আমার মেয়েকে আমি যাতে কলেজ অবধি ভালো করে আর কি অনেক দূর অবধি মেয়ে আর ছেলেকে পড়াতে পারি। তবে জানি না, ঠাকুরের যদি আশীর্বাদ থাকে তবে নিশ্চয়ই হবে। তো যাই হোক, এদিকে দেখো উঠোনটা কিন্তু আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে দুপুরবেলা যে আমরা খাওয়া দাওয়া করেছিলাম, তো সেই বাসনগুলো কিন্তু আমি কলে পাড়েই রেখে দিয়েছিলাম। উঠোনটা ঝাড় দেওয়ার পর হচ্ছে বাসনগুলো এখন মাজছি। বাসন মাজার জন্য আমরা যে বাটিটাতে ছাই রাখি, তো সেই ছাইটা ফুরিয়ে গেছিলো। আর হচ্ছে সার্ফের কৌটোটা আজকে আবার আমি রান্নাঘরে রেখে দিয়েছিলাম। তো সেই কারণে আর কি একটু ছাই নিয়ে আসলাম। আর হচ্ছে একটু সার্ফ নিয়ে ভালো করে মিশিয়ে বাসনগুলো দেখো আমি ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে না বালতিতে একটু জল ভরিয়ে রেখে দিচ্ছি, কারণ হচ্ছে কলটা একটু পরপর যেহেতু শুকিয়ে যায়, পরে না খুব অসুবিধা হয়ে যায় বালতিতে যদি জল না থাকে।
সকাল থেকে এরকম অবস্থা আমার, মানে মাথা ঘুরাচ্ছে সমানে, আর হচ্ছে বমি বমি পাচ্ছে, মনে হচ্ছে গরমের কারণে আর কি এরকমটা হচ্ছে। চোখ টোখ দেখো আমার কীরকম অবস্থা হয়ে গেছে, পারছি না তবু আর কি, মানে যতটা করতে হয় করতে তো হবেই, তো সেই জন্যে যতটা করতে হয় আস্তে আস্তে ধীরে সুস্থে আর কি করছি বাড়ির কাজগুলো আর কি। তবে শরীরটা সত্যি খুবই খারাপ, বমি বমি ভাব হচ্ছে আর কি, তবে বমি হচ্ছে না, বমি বমি ভাব হচ্ছে, আর হচ্ছে তোমার মাথাটা ঘোরাচ্ছে আমার খুব, তো সেই জন্য একটু কেমন লাগছে আর কি। আজকে আর বাইরেও যাব না, একটু শুবো দেখি যদি একটু মাথাটা ঠিক হয়। একদমই ভালো লাগছে না। আর প্রীতম প্রীতি তো বাইরে খেলছে, তবে ওর ঠাম্মা আছে, প্রীতমের বাবাও আছে ওখানে, দেখবে ওরা দুজনই আর কি। তো এই জন্য আমি একটু শুবো এখন ঘরে, একদমই ভালো লাগছে না শরীরটা, এতটা পরিমাণে গরম দিয়েছে না কি বলবো আর, খুব গরম, খুব থাকা যাচ্ছে না। চলো ঘরে ফ্যানটা আমি চালিয়ে দিয়েছি, ওই শোয়ার জন্যেই চালিয়ে দিয়েছি, একটুখানি শুবো। আর বিছানায় দেখো কত জামা কাপড় পড়ে আছে, জামা কাপড়গুলো ভাঁজ করার মতো মানে শরীরটা এনার্জি পাচ্ছে না, জামা কাপড়গুলো যে ভাঁজ করবো সেটা আর ভালোই লাগছে না। তো সেই জন্য ভাবলাম একটু শুই, যদি মাথাটা একটু ঠিক হয়। মাথাটা একদম মানে কি বলবো আর, একদম ঘুরছে আর কীরকম যেন করছে আমি বুঝতেও পারছি না সেরকম। অনেক সময় হয় যে ঘোরে, আর অনেক সময় হয় যে ব্যথা ব্যথা করে, মানে কেমন জানি। তো যাই হোক, এখন একটু শুই, তারপরে হচ্ছে আবার সন্ধ্যাবাতি দিতে হবে। এখন আপাতত কোনো কাজ নেই বাড়ির, বিকেলের কাজ, উঠান ঘর ঝাড় দেওয়া সমস্ত শেষ হয়ে গেছে। তবে যখন সন্ধ্যা হবে একটু সন্ধ্যাবাতিটা দিয়ে, আর হচ্ছে সন্ধ্যার সময় একটু বই পড়াতে হবে, এই দুটোই কাজ। রান্না বান্না নেই, রান্না বান্না করা আছে আমার। রান্না বান্না রাতে রান্না বান্না করে রেখেছি, কারণ হচ্ছে শরীরটা একদমই ভালো না, আর এই শরীরটা যেহেতু ভালো না, রান্নাঘর ঢুকতে একদমই আমার ইচ্ছে করবে না রাতে, সেই জন্য রান্না বান্না আমি করে রেখেছি আগের থেকে।